আমি ভালোবাসা প্রকাশ করে দেখেছি, কেউ আমার ভালোবাসার মূল্য দেয়নি। আমি অভিমান করে দেখেছি, কেউ আমার অভিমান ভাঙাতে আসেনি। আমি কান্না করে দেখেছি, কেউ আমার কান্নায় সান্ত্বনার বাণী শোনায়নি। আমি হারিয়ে গিয়েও দেখেছি, কেউ আমায় খুঁজতে আসেনি। আমি বুঝেছি, আমি দেখেছি, আমি শিখেছি, নিজেকে নিজের ভালো থাকার কারণ হতে হবে, কষ্টগুলোকে আড়াল করতে হবে, নিজেই নিজের হাসির কারণ হতে হবে, ভালোবাসার প্রকাশ কমিয়ে দিতে হবে, হারিয়ে না গিয়ে নিজেকে এমনভাবে করতে হবে, অবহেলা করা মানুষগুলো আমার জন্য আফসোস করবে। এই নিষ্ঠুর পৃথিবীতে নিজেকে কঠিনভাবে গড়তে হবে।